আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাঁচতলা বিল্ডিংয়ের ছাদের উপর থেকে সৌদি আরবের বুরাইদ আল কাসিম শহরের একটি অংশ দেখুন কত সুন্দর। এটা হচ্ছে পশ্চিম, আমি পশ্চিম থেকে ঘুরিয়ে চতুর্দিক দেখাচ্ছি। এই দেখুন, এটাকে বলে হেদায়া সারা, ইশারা হেদায়া। বা আমাদের দেশে যে চতুর্দিকে যে রাস্তা থাকে না গোল চত্বরের মতন, এটা হচ্ছে সেই ইশারা হেদায়া বলা হয় এই এলাকাটাকে। দেখুন, আর এই বিল্ডিংটা হচ্ছে একটা পানি উন্নয়ন বোর্ড। আপনারা হয়তো মনে করছেন এগুলো ছোট ছোট, আসলে না, এটা অনেক দূরে এবং অনেক বড়। দূর থেকে তোলা ছবি, যার কারণে ছোট ছোট দেখা যাচ্ছে। এটা হচ্ছে উত্তর। আবার আমি পশ্চিম দিকে চলে আসলাম। এই পশ্চিম, এই হচ্ছে দক্ষিণ, এই দেখুন দক্ষিণ। আর এটা হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার, এটা হচ্ছে সোজা পূর্ব দিক। এই দেখুন, এটা হচ্ছে পূর্ব উত্তর কর্নার, এটা হচ্ছে উত্তর। এই হচ্ছে অবস্থা দেখুন। এই দেখুন খেজুর বাগান, কত সুন্দর রাস্তার ডিভাইডার মাঝখানে খেজুর বাগান। সৌদি আরব এটা একটা মনোমুগ্ধকর দৃশ্য যে ডিভাইডার মাঝখানে খেজুর বাগান বা।